Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 আমার গণিত মানে অংক বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো ছত্রিশ থেকে একশো দেখো একশো চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত আজকে আমরা আলোচনা করব। যারা তোমরা ভিডিওটি ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে সাপোর্ট করো। এর আগেও কিন্তু ভিডিও দেওয়া আছে, যারা দেখোনি ডেসক্রিপশন বক্স থেকে তোমরা ভিডিওগুলো অবশ্যই চেক করে নিও। চলো তাহলে শুরু করা যাক। তো ঘড়ির অংক শিখবো, সময়ের কাজ সময় করি, ঘড়ি দেখে সময় বসাই। দেখো এটা আমরা কি করব, যখন দেখো ঘন্টার কাঁটা কোথায় আছে, ছয়ের ঘরে আছে এবং মিনিটের কাঁটা আছে বারোর ঘরে, তাহলে এটা কটা বাজে, এটা কিন্তু ছটা বাজে। আবার দেখো এখানে মিনিটের কাঁটা কোথায় রয়েছে, এখানে রয়েছে ছয়ের ঘরে। তাহলে দেখুন দেখো ঘড়িটির একটু ঘন্টার কাঁটাটা সরে এসছে, তাহলে এটা ছয়ের ঘরে মানে মিনিটের কাঁটার সঙ্গে সবসময় আমরা কি গুণ করব, পাঁচ গুণ করব। পাঁচ গুণ করলে কি হয়ে যাবে দেখো, পাঁচ ছয় তিরিশ হয়ে যাবে। তাহলে দেখো ছটা তিরিশ, ঠিক এটাও ঠিক হয়ে যাবে সাতটা বাজে, এখানে সকাল সাতটা বাজে। তারপর দেখো কি হবে, নটা বাজে, এটা হচ্ছে সকাল সাড়ে দশটা, মানে দশটা তিরিশ মানে সাড়ে দশটা, এটা দুপুর বারোটা। তারপর কি বলেছে দেখো, এটা বিকাল চারটে, সন্ধ্যা সাতটা, রাত্রি নটা। এগুলো দেখো আমি বসিয়েছি, এগুলো তোমাদের রাত্রি নটা সময় দিয়ে দিয়েছে, কিন্তু আমরা ঘড়িতে এগুলো বসিয়েছি। তারপর এটা কি রাত্রি দশটা। তারপর কি বলেছে দেখো, কাজ করি সময় দেখি। আজ রবিবার, আমার স্কুল ছুটি। আজ আমার বাড়িতে অনেক বন্ধু আসবে, কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখলাম ঘন্টার কাঁটা কতর ঘরে আছে, ছটার ঘর থেকে একটু সরে গেছে, মিনিটের কাঁটা একের ঘরে। তাহলে একের সঙ্গে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে কি হয়ে যাবে দেখো, ছটা পাঁচ হয়ে যাবে, পাঁচ এককে পাঁচ মানে ছটা পাঁচ, তাহলে ছটা বাজে দেখো পাঁচ মিনিট। তারপরে ঘন্টার কাঁটা একটু ছয় থেকে আবার সরে গেছে মানে দুইয়ের ঘরে, তাহলে পাঁচ দুগুণে কত হবে দশ, তার মানে ছটা বাজে দশ মিনিট হয়েছে। তারপর দেখলাম যে মিনিটের কাঁটা কতর ঘরে আছে, কুড়ির ঘরে, তাহলে পাঁচ মানে চার পাঁচা কুড়ি, তাহলে এখন ছটা বাজে কত দেখো কুড়ি। তারপর দেখো কি বলেছে, আজ আমি আমার পড়ার টেবিল পরিষ্কার করতে শুরু করলাম। ঘড়িতে তখন ঘন্টার কাঁটা ছয়ের ঘর থেকে সরে গেছে, কি হয়ে যাবে ছটা পনেরো মিনিট হয়ে যাবে বা সওয়া ছটা। পড়ার টেবিল পরিষ্কার শেষে দেখলাম ঘড়ির কাঁটাটা ছয়ের ঘর থেকে আরও সরে গেছে, মিনিটের কাঁটা ছয়ের ঘরে। এখন তাহলে কটা বাজে, ছটা বেজে তিরিশ মিনিট, মানে পাঁচ ছয় তিরিশ, যেটা বললাম আগে পাঁচ গুণ করে দিতে হবে। আরও পরে পড়ার টেবিল পরিষ্কারের কাজ শেষে দেখলাম ঘড়িতে দেখলাম ঘন্টার কাঁটা কোথায় আছে, ঘন্টার কাঁটা ছয়ের ঘর থেকে আরও সরে গেছে, মিনিটের কাঁটা নয়ের ঘরে, তাহলে ছটা পঁয়তাল্লিশ হয়ে গেল। বন্ধুরা এলো সকাল আটটা পঁচিশ মিনিটে, ঘড়িতে তখন ঘন্টার কাঁটা কোথায় আছে, আটের ঘরে, এখন ঘর থেকে সরে গেছে মিনিটের কাঁটা পাঁচের ঘরে, তাহলে ঘড়িতে কাঁটা বসাই। কিছুক্ষণ পরে আমি বন্ধুদের সঙ্গে কাছের মাঠে খেলতে গেলাম, তখন ঘড়িতে বারোটা বাজে বা আটটা বেজে ষাট মিনিট, ঘন্টার কাঁটা নয়ের ঘরে, মিনিটের কাঁটা বারোর ঘরে, তাহলে কটা হবে দেখো, তাহলে হবে নটার বাজে, এক ঘন্টা মানে কি আর ষাট মিনিট মানে এক ঘন্টা, তাহলে এক্ষেত্রে হয়ে যাবে ঘন্টার কাঁটাটা কি নয়ের ঘরে। তারপর দেখো কি বলেছে, সময় বসে বলেছে, তাহলে সকাল এটা কত হবে? ঘন্টার কাঁটা ছয়ের ঘরে মানে ছটা কুড়ি মিনিট। তারপর হয়ে যাবে কত? বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট। এটা কি হয়ে যাবে? দুপুর একটা তিরিশ মিনিট। তারপর হয়ে যাবে দেখো তো সকাল সাতটা ছটা সাত মিনিট মানে সাতটা মানে হচ্ছে ছটা ষাট মিনিট। তারপরে কি যেমন খুশি বসায় দেখো রাত একটা বসিয়েছি, রাত একটা, এক ঘন্টার কাঁটা একের ঘরে। রাত দুটো বেজে ষাট মিনিট, অর্থাৎ দুটো মানে ষাট মিনিট মানে কি তিনটে, তাহলে কি হয়ে যাবে এটা? তাহলে এখানে হয়ে যাবে আমার তিনের ঘরে ঘন্টার কাঁটা। তারপর দেখো কি বলেছে, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটাতে ছোট না বড়? তাহলে বড়, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার থেকে ছোট হবে। মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে কত হয়? ষাট মিনিট হয়। ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে এক ঘন্টা হয়। একদিন ঘড়িতে বারোটা বাজে দুবার। একদিন ঘন্টার কাঁটা পাঁচের ঘরে আসে সকালে ও বিকালে। একদিনে ঘন্টার কাঁটা দুইবার সম্পূর্ণ ঘোরে। একদিনে মিনিটের কাঁটা বারো বার ঘোরে সম্পূর্ণ। একদিনে হয় চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, এক ঘন্টাতে হয় ষাট মিনিট। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।